সম্মানিত মসজিদের মুসল্লি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, লা আজমা আলা আব্দি খাউফাইনে ও আমনাইনে, আমার দাস দাসী পুরুষ নারীর মাঝে ভয় ও নিরাপত্তা একসাথে দিব না। পুরুষ নারীর মাঝে ভয় ও নিরাপত্তা একসাথে দিব না। কথা এখনো বুঝাতে পারিনি। আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, মান খাফানি ফিদ দুনিয়া আমানতু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি দুনিয়াতে ভয় ভীতি নিয়ে কান্নাকাটি করে, আমি তাকে বিচার মাঠে নিরাপত্তা দিব। কেউ যদি দুনিয়াতে আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, আমি আল্লাহ তাকে বিচার মাঠে নিরাপত্তা দিব। অমান আমেনানি ফিদ দুনিয়া, যে ব্যক্তি পৃথিবীতে নিরাপদ থাকলো, আমাকে ভয় করলো না, কান্নাকাটি করলো না, ভীতি প্রদর্শন করলো না, সেই লোকটিকে আমি বিচারের মাঠে ভীতির মধ্যে ফেলে দিব, সে বিপদে পড়ে যাবে, কোনো পথঘাট পাবে না। দুনিয়াতে কাঁদলো যে, বিচারের মাঠে পাবে নিরাপত্তা। যে পৃথিবীতে কাঁদলো না, তার জন্য বিচারের মাঠে নিরাপত্তা হবে না।